আব্দুল সাত্তার সাহেব, হাফেজ মাওলানা আব্দুল সাত্তার সাহেব।
الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنما المؤمنون إخوة، صدق الله مولانا العظيم। অভিশপ্ত ইসরায়েল মুসলমানদের উপরে যে বর্বর হামলা চালাচ্ছে এবং ভারতের কষি মোদি যে মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, মুসলিমের উপর হামলা করতেছে, তার প্রতিবাদে আজকে বরমীবাসী প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভার আয়োজন করেছেন। আজকের এই সভার প্রতিবাদ সভার সম্মানিত আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন সিরাজ সাহেব হুজুর দোয়া করবেন। তিনার দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের প্রতিবাদ সভা আজকে সমাপ্তি ঘোষণা করা হবে। আপনারা অবগত আছেন যে প্রত্যেকটি মুসলমান যে দেশেরই থাকুক না কেন, প্রত্যেকটি মুসলমান একটা দেহের মতো। দেহের কোনো অঙ্গে যদি আঘাত লাগে তাহলে পুরা দেহের ভিতরে ব্যথা অনুভব হয়, তাই না? হয়। সারা বিশ্বের ভিতরে যত মুসলমান আছে এরা আমাদের ভাই। আজকে ফিলিস্তিনে অভিশপ্ত ইসরায়েল জাতি নিরহ গাজাবাসী ফিলিস্তিনবাসীর উপরে যে আঘাত করেছে, বোমা মেরে তাদেরকে শহীদ করে দিচ্ছে, এটা অবশ্যই অবশ্যই আমাদের কলিজার ভিতরে আঘাত লেগেছে, আমাদের কলিজা আঘাত করেছে। অভিশপ্ত ইসরায়েল জাতি তারা মুসলমানদের উপরে, মুসলমানদের সাথে, ফিলিস্তিনবাসীর সাথে, গাজাবাসীর সাথে একটা যুদ্ধ বিরতি চুক্তি হয়েছিল। এই অভিশপ্ত ইসরায়েল জাতি তারা গাজাবাসীর উপর ফিলিস্তিনের সাথে যে যুদ্ধ চুক্তি করেছিল, তারা পুনরায় গাজাবাসীর উপরে আক্রমণ করে, তাদের উপরে বোমা নিক্ষেপ করে, গ্রেনেড হামলা করে তারা যুদ্ধ চুক্তি যে করেছিল এটা তারা লঙ্ঘন করেছে, ঠিক কিনা বলো? এর জন্য তার জবাবদিহিতা করতে হবে, জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা বলো? এবং অভিশপ্ত ইসরায়েলের যে প্রধানমন্ত্রী রয়েছে তাকে অবশ্যই অবশ্যই গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, ঠিক কিনা বলো? সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী ভাইরা আমার, আজকে ফিলিস্তিনবাসীর উপরে, মুসলমানদের উপরে সারা বিশ্বের বিশ্ব থেকে মুসলমানদের উপরে চাপ আসতেছে। মুসলমানরা সংখ্যালঘু, মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়, সারা বিশ্বের যত পরাশক্তি আসুক না কেন, আমেরিকার শক্তি আসুক না কেন, রাশিয়ার শরিক শক্তি আসুক না কেন, আজকে সারা বিশ্বের মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাদের সমস্ত শক্তিগুলো মাটির সাথে মিশে যাবে, মাটির সাথে মিশে যাবে। ঠিক কিনা? আমি বলতে চাই, আপনার যত মুসলিম দেশ রয়েছে, মুসলমান মরলরা রয়েছে, আপনাদের নিকট যদি আমার আওয়াজটা না পৌঁছে, আমার কথা না পৌঁছে, তারপরে বলতে চাই, আল্লাহ তো একজন আছে, আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা নীরব কেন, স্তব্ধ কেন? অভিশপ্ত ইসরায়েলের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন, ব্যবস্থা নেন, ব্যবস্থা নেন। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা পেপার পত্রিকা বিভিন্ন মিডিয়াতে নেটে নেটে দেখতেছেন গাজাবাসীর উপরে কিভাবে নির্মমভাবে তারা বোমা মারতেছে, গ্রেনেড হামলা করতেছে। আমরা ওপেনলি ইফতার করতেছি, খাইতেছি। আরে ভাই, একটু কষ্ট লাগে না? একটু কি চোখ দিয়ে পানি বের হয় না? আমার মতো, আপনার মতো, আমার আপনার মা, আমার আপনার বোন, আমার আপনার মেয়ে, ছোট কলিজার টুকরা ইফতারের সময়, আরে ভাই, ইফতারের সময় একটু পানি পাচ্ছে না, ইফতার করার মতো একটু পানি পাচ্ছে না, একটা খেজুর পাচ্ছে না, চেহরি খাওয়ার সময় কিছু পাচ্ছে না, খাবার কিছু পাচ্ছে না। একটু কি কষ্ট লাগে না? একটু কি চোখ দিয়ে পানি বের হয় না ভাই? কিসের মুসলমান আমরা? আমরা তো মুসলমান, মুসলমান ভাই, আমরা যদিও সেখানে যাইতে পারবো না, কিন্তু একটা কাজ তো আমরা করতে পারবো। আমরা তাদের যত পণ্য আছে, তারা যে সমস্ত পণ্য বিক্রি করে এর একটা অংশকে মুসলমানদের বিরুদ্ধে ব্যয় করে থাকে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে ব্যয় করে থাকে, ওই পণ্যগুলোকে আমরা বর্জন করতে পারি না? ওই পণ্যগুলোকে আমরা বর্জন করব না? ব্যবসায়ী ভাইয়েরা আমার, আপনাদের কাছে উদারত আহ্বান, ইমানি দায়িত্ব হিসাবে আপনাদের সর্বপ্রথম কাজ হলো, যত ইসরায়েলি পণ্য আপনাদের দোকানে রয়েছে, যত ভারতের পণ্য দোকানে রয়েছে, ইমানি দায়িত্ব হিসাবে এখন এই সমস্ত পণ্যগুলো বাইরে বের করে আগুন লাগিয়ে পুড়িয়ে দেন, তাহলে বোঝা যাবে মুসলমানদের দরদ আপনার কলিজার ভিতরে কতটুকু রয়েছে। জন্য আপনাদের কাছে আকুল আবেদন, এই কাজটা আপনারা করে দেখান, দেখি আপনাদের ইমানি শক্তি কেমন। আল্লাহ সকলকে তৌফিক দান করুন। ভাইরা আমার, মোদী সরকার মাত্র তিন দিনে, মাত্র তিন দিনে তিন হাজার পুরুষদেরকে নির্মমভাবে নির্যাতন করে তাদেরকে শহীদ করে দিয়েছে, হত্যা করেছে। ভারতের মোদী কসাইয়ের লোকেরা, উগ্রবাদী হিন্দুরা তিন দিনে তিন হাজার পুরুষদেরকে নির্মমভাবে গুলি, নির্মমভাবে নির্যাতন করে শহীদ করেছে। খবর পান নাই?
দুই শতাধিক মা বোনদের, মুসলিম মা বোনদের ইজ্জত হানি করেছে, ইজ্জতের উপরে আঘাত করেছে, শিশুদেরকে তারা আগুনে পুড়িয়ে জ্যান্ত হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। আমরা বাংলাদেশের ভিতরে হিন্দুদের মন্দিরকে পাহারা দেই, দেই না? আরো জোরে বলেন, দেই না? বাংলাদেশের ভিতরে মুসলমানরা, আলেম সমাজরা গত কয়েকদিন আগে মাদ্রাসার ছাত্ররা, উস্তাদরা তারা হিন্দুদের মন্দির পাহারা দিছে, দেয় নাই? হিন্দুদের জানের নিরাপত্তা আমরা দিচ্ছি, মালের নিরাপত্তা আমরা দিচ্ছি, তারা এটাকে সুযোগ, এই সুযোগে তারা ভারতের মোদি গোসাইয়ের উগ্রবাদী হিন্দুরা সেই দেশে আমাদের মুসলমানদের ভাইদেরকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করতেছে, মা বোনদের, মুসলিম মা বোনদের ইজ্জত হানি করতেছে, শিশুদেরকে জ্যান্ত কবর দিতেছে, আগুনে পুড়িয়ে হত্যা করতেছে। হে ভারতের মোদি গোসাই, তোমাকে আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, যদি আরেকটা মুসলমান ভাইকে হত্যা করো, আরেকটা মুসলিম মা বোনদের ইজ্জত হানি করো, আরেকটা মুসলিম শিশুকে যদি দর্শ হত্যা করো, জ্যান্ত কবর দাও, তাহলে মনে রেখো আমরা বাংলাদেশের মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে প্রয়োজনে বাংলাদেশ থেকে লং মার্চ করে ভারতের অভিমুখে যাত্রা করব, যাত্রা করব, যাত্রা করব। সংগ্রামী তৌহিদি জনতা, হে মোদী সরকার, তুমি এত বাড়াবাড়ি করো না, তুমি বাড়াবাড়ি করো না, তোমার ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে, তোমার ভারত টিকবে না, ভারত টিকবে না। বাংলাদেশের মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে তোমার ভারত টিকবে না, তোমার ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, সর্বশেষ কথা, যদি আজকের পরে আমাদের আমিরে হেফাজত ভারত অভিমুখে যাত্রা করার জন্য, ভারতের মোদী কসাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, ভারতের মুসলমানদের পক্ষ নেওয়ার জন্য যদি ডাক আসে, তাহলে আমরা কারা কারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি?
ভারতের পণ্য, ইসরায়েলের পণ্য,
সর্বশেষ কথা, আপনারা অনেক কষ্ট করছেন, রমজান মাস এই রোজা রেখেও ইমানের যে পরিচয় দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল মঞ্জুর করুক, ইমানকে আরো বৃদ্ধি করে দেব। পরবর্তীতে যদি ইনশাআল্লাহ কোনো ডাক আসে, তাহলে আমরা সকলেই আবার ঐক্যবদ্ধ হয়ে ভারতের মোদী কসাইয়ের বিরুদ্ধে এবং ভবিষ্যৎ ইসরায়েলের বিরুদ্ধে আবার প্রতিবাদে নামতে রাজি আছি না ইনশাআল্লাহ? ঠিক আমাদের কাছে আজকে যে প্রস্তাবটা দেওয়া হয়েছে যে ভারতের এবং ইসরায়েলের যত পণ্য আছে এগুলো একত্রিত করে কিছু পোস্টার ছাপানোর জন্য আপনারা যারা তৌহিদি জনতা আছে আপনারা আমাদের কিছু কিছু সাহায্য করবেন। এগুলো করতে একটু খরচ লাগবে, তাই না? আমরা এগুলো সবগুলো সংগ্রহ করে ইনশাআল্লাহ।